জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, প্রি ডিফেন্স একাডেমিতে আজকের এমন একজন গার্জেনকে পেয়েছি যাদের একমাত্র সন্তান, যেখান থেকে ও হয়েছে আজ পর্যন্ত বাবা মাকে ছেড়ে থাকেনি। সত্যি বলতে বাবা মা অনেকটা ভাবুক, আজকের আমাদের কাছে ভর্তি করে দিয়েছে। আমরাও আপনাদেরকে বলছি গার্জেন পক্ষকে, আমার এখানে যদি আপনার বাচ্চার কোনো সমস্যা হয় ডাইরেক্ট আমাকে ফোন করবেন, আমি সেই প্রবলেম উইদিন 24 ঘন্টার মধ্যে সলভ করার জন্য তৈরি আছি। অবশ্যই যদি প্রবলেম বড় থাকে অবশ্যই আমি এক সপ্তাহের মধ্যে সলভ করব। আবারও মাথায় রাখবেন, আপনারা নিশ্চিন্তে এবং ভরসা সাথে আমাদের কাছে আপনাদের বাচ্চাদের রাখতে পারেন। যে কোনো সমস্যা, সে খাওয়ার সমস্যা হতে পারে, পড়ার সমস্যা হতে পারে, ড্রেস, আদার্স যে কোনো সমস্যা আপনারা কিন্তু আমাদের বলতে পারেন, কারণ আপনারা আপনাদের নয়নের মণিকে আমাদের হাতে দিয়ে যাচ্ছেন। আবারও বলছি, খাওয়া থাকাটার থেকে বড় ইম্পর্টেন্ট সঠিক এডুকেশন হচ্ছে কিনা, কেননা আমাদের আর মাত্র 165 দিন পরে এসএসসি জিডির এক্সাম হবে। সেই এক্সামে পাশ করলে আপনারা BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NIA, SSF এর চাকরি পেতে পারেন। আবারও বলছি, সময় পৃথিবীর সবথেকে দামি সম্পদ। আমাদের গার্জেনরা আমাদের রাস্তা দেখাবে, সেই রাস্তা দিয়ে আমরা যাব। যদি ওনাদের থেকে কোনো ভালো পরামর্শ পাই অবশ্যই সেটি আমরা মাথা পেতে নেব। এবং এই একাডেমি আমাদের একাডেমি না আমার একাডেমি। অতএব আবারও বলছি, প্রত্যেকটি গার্জেনকে আমি নিশ্চিতভাবে আমি পরিষ্কার করে বলতে চাই, একাডেমিতে থাকাকালীন আপনাদের বাচ্চাদের যদি কোনো রকম অসুবিধা হয় সেটা আমার ফল্ট, আমি অ্যাজ সুন অ্যাজ পসিবল ঠিক করে নেব। শুধু আপনাদের প্রয়োজন, আপনারা আমাকে একটু অবগত করবেন। তো যাই হোক, আজকের আমি যে ভাইটিকে পেয়েছি আমাদের পার্শ্ববর্তী যে ডিস্ট্রিক্ট মেদিনীপুর থেকে পেয়েছি। ভাইটির হাইট অনেক ভালো, 177 সেন্টিমিটারের উপরে, এবং ও জেনারেল ক্যান্ডিডেট। আপনারা জানেন মেদিনীপুর জেনারেল এরিয়া এবং জেনারেল ক্যান্ডিডেট, সেই সূত্রে 105 থেকে 130-এর মধ্যে স্কোর করতে হবে, তাহলেই সার্ভিস পাবে। সে আমার একাডেমি হতে পারে, অন্যত্র হতে পারে বা বাড়িতে, যারা এই নাম্বারটি তুলতে পারবে তারা সফল হবে। তো আজকে আমি গার্জেনকে welcome জানাই এবং স্টুডেন্টটাকেও welcome জানাই। নমস্কার স্যার, ভালো আছেন আপনি? স্যার, আপনার বাড়ি কোথায় কি যদি কাইন্ডলি বলেন।
আমার বাড়ি হচ্ছে গড়বেতা, পশ্চিম মেদিনীপুর, আর গ্রামের বাড়ি হচ্ছে গড়ঙ্গা। ওখানে গড়বেতা থেকে যেতে হয় 2 কিলোমিটার দূরে।
আপনি বাচ্চাকে কি দেখতে চান, কি রূপ?
মানে কি উদ্দেশ্যে এত কষ্ট করে আপনাদের আসা?
বাচ্চাকে উদ্দেশ্যে আসে বাচ্চা যেমন এখানে একটা যে একাডেমিতে ভর্তি করছি, এখানে যেন ও থেকে সাফল্য করে একটা কিছু করে নিয়ে যেতে পারে।
আপনি আশীর্বাদ করবেন, আমি যদি বেঁচে থাকি, একদম কথা দিচ্ছি আপনাকে, আমি চেষ্টা করব বাচ্চাকে অবশ্যই যেন ওর স্বপ্নের যে সার্ভিসটি সেটা যেন পাইয়ে দিতে সাহায্য করতে পারি। সরকারি চাকরি যোগ্যতার ভিত্তিতে হয়, মেধার ভিত্তিতে হয়, এখানে কেউ কাউকে কিছু দেয় না। আমরা একটা কোচিং সেন্টার, ফলে আমরা স্টুডেন্টকে যোগ্য গড়ে তুলি, আর ও যোগ্যতার ভিত্তিতে নিজের চাকরিটি নেয়। বেটা কি ভালোবাসিস?
খেলতে, ক্রিকেট খেলতে।
খেলতে, ক্রিকেট খেলতে, তাই তো? তুই ডিস্ট্রিক্টের মধ্যে চ্যাম্পিয়ন ছিলিস। আচ্ছা, কতদিন ক্রিকেট খেলেছিস?
4 বছর।
তোর অঙ্ক খুব খারাপ, তাই তো?
হুম।
ভয় লাগে না ভাল লাগে না?
ভয় লাগে।
ভয় লাগে। চলো, ভীতিকে দূর করা যেতে পারে, আর ভালো না লাগলে তাকে ভালো লাগানো যেতে পারে। এক সময় তুমি করোনি, এখন তোমাকে করতে হবে, না করতে পারলে সফলতা আসবে না, তো করতে বাধ্য। বুঝতে পেরেছো? তোমার নাম কি?
প্রিয়ব্রত পান।
কোন স্কুলে পড়েছো তুমি?
Garbeta high school.
Garbeta high স্কুলে। আচ্ছা প্রিয়ব্রত, তুমি কিসে চাকরি করতে চাও?
রেলওয়েতে।
রেলওয়ে, ইন্ডিয়ান রেলওয়ে মানে আরপিএফ। আচ্ছা, খুবই ভালো। ফর্ম ফিল আপ করেছো?
হুম, form fill up.
চলো ঠিক আছে, অবশ্যই তোমাকে আমি চেষ্টা করব যাতে তোমার স্বপ্নের চাকরিটা হয়। আবারও বলছি, রেলের চাকরিতে কম্পিটিশন একটু বেশি থাকে, তো সেই সূত্রে হার মানার কিছু নেই। যত বড় স্বপ্ন দেখবে তত পরিশ্রম করার জন্য নিজেকে তৈরি করবে। আবারও মাথায় রাখবে, স্বপ্ন যদি তুমি দেখে থাকো, সেই স্বপ্নটা অ্যাচিভ করার জন্য যে পরিশ্রম এবং যে মানে তোমার গাইড লাগবে, গাইড আমরা করবো, পরিশ্রম তোমার করতে হবে। যদি তুমি করতে পারো সফল হবে, শুধু সময়ের অপেক্ষায়। আর এটার সাথে সাথে তোমার যোগ্যতা অনুযায়ী যে যে চাকরি আসবে সবগুলো পরীক্ষা দিতে হবে। ঠিক আছে স্যার, আপনি আশীর্বাদ স্বরূপ যদি কিছু বলতে চান, যে সকল গার্জেনরা বাড়ি থেকে শুধু বাচ্চাদের পাঠিয়ে দেন, তারা পাঠাতে যদি চান, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? যেহেতু আপনি এবং আপনার ওয়াইফ আপনারা দুজনেই এসেছেন, সবকিছু দেখলেন আমাদের সঙ্গে। আমি যখন ক্লাসে ছিলাম আপনি ছিলেন।
হুম, আমি তখন আসলাম তো সেই ক্লাস করছিলাম, দেখে খুব ভালো লাগলো যে ক্লাসের মধ্যে আমরাও ক্লাসটা শুনলাম, দেখে ভালো লাগলো।
যদি কেউ আসতে চায় মেদিনীপুর,
ছেলেদের মধ্যে ভীতিটা, অনেকে ভীতি ছাত্রও আছে দেখলাম, যে যারা ভয়ে বলে দিল 96 পাবো না, তো ইয়ে করে দিল, হাতটা ফট করে নামিয়ে দিল। আবার সে তাদের বোঝে পাস, তারপরে আর কেউ হাত তুললো না পাস করার পরে। এটা দেখে ভালো লাগলো, কারণ তাদের মধ্যেই বোঝা যাচ্ছে যে কে করবে কে করবে না, সেটা আপনি ওখানেই সেখানে চুজ করে দিচ্ছেন।
বিষয়টা ওদের মধ্যে ভীতিটা দূর করতে হবে।
তবে আশীর্বাদ করি প্রত্যেকেই যেন আপনিও সুস্থ থাকেন, ছেলেরা যারা বাবা মাকে ছেড়ে এসেছে এখানে আছে তারাও সুস্থ থাকুক, চাকরি করুক।
অবশ্যই অবশ্যই। গতকাল রাত্রেই আমাদের একজন ছাত্রী অসুস্থ হয়ে গেছে, আমরা ইনস্ট্যান্ট তাকে নিয়ে হসপিটালে গিয়েছি এবং চিকিৎসা করিয়েছি এবং তাকে সুস্থ করেই নিয়ে এসেছি।
হ্যাঁ বললেন।
তার গার্জেনের সঙ্গেও আমরা কথোপকথন করেছি।
আর সেই মেয়েটির এই যে ভিডিওটা আমি ছেড়েছিলাম 1.5 মিলিয়নের বেশি মানে মানুষ দেখেছিল। যাই হোক, আপনাদের আশীর্বাদ আমাদের কাম্য, কারণ আপনাদের আশীর্বাদ ছাড়া, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া কোনো ছাত্রও যেমন বড় হতে পারে না, কোনো বাচ্চা যেমন বড় হতে পারে না, তেমন কোনো প্রতিষ্ঠানও বড় হবে না। আমরা চাই আপনাদের আশীর্বাদ নিয়েই আমরা এগিয়ে যেতে, তাতে আমরা একটু ধীরে চলি, এই নীতিতেও বিশ্বাসী আছি। ধন্যবাদ স্যার, ভালো থাকবেন। আর অনেক অনেক ধন্যবাদ আপনাদের, আপনারা এই ভিডিওটা দেখেছেন, অবশ্যই কমেন্ট করে যাবেন এবং আপনাদের সেই সকল বাচ্চাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন, সেই সকল গার্জেনদের কাছে এই ভিডিওটি পৌঁছে দেবেন যারা একটা সঠিক গাইড পাচ্ছেন না। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।